আপনাদের যদি বলি ক্রিস গেইল বা ব্রায়ান লারা কোন দেশের বাসিন্দা, সবাই বলবে ওয়েস্ট ইন্ডিজ ভাই। কিন্তু ওয়েস্ট ইন্ডিজ নামে কোনো দেশ পৃথিবীতে নেই। বাস্তবে এটি ক্যারিবীয় সাগরে অবস্থিত পনেরোটি দ্বীপ দেশের সমন্বয়ে গঠিত হওয়া cricket board. Cuba, Jamaica, Haiti, Dominican Republic, Antigua and Barbuda, Barbados, Dominica, Grenada, Saint Kitts and Nevis, Saint Lucia, Saint Vincent and Grenadines, Trinidad and Tobago সহ আরও কয়েকটি দেশ। কিন্তু একে কেন ওয়েস্ট ইন্ডিজ বলা হয়? চোদ্দশো বিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস ইউরোপ থেকে ভারতে আসার সহজ রাস্তা খুঁজতে গিয়ে পথ ভুলে আমেরিকা আবিষ্কার করে ফেলেন। তখন তিনি ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জকে ইন্ডিয়ার পশ্চিমের অংশ মনে করেন। তারপর থেকে এই এলাকার নাম হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ বা পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ। সুতরাং ক্রিস গেইলের বাড়ি হচ্ছে পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের একটা দ্বীপ দেশ জামাইকায় এবং ব্রায়ান লারার বাড়ি হচ্ছে ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো। ভিডিওটি থেকে নতুন কিছু জানলে অবশ্যই শেয়ার করুন আর ফলো এবং সাবস্ক্রাইব করুন GeoFact বাংলা।